এই ভিডিওগুলো দেখার পরে চোখের পানি ধরে রাখা একেবারেই অসম্ভব যদি আপনি প্রকৃতপক্ষে মানুষ হয়ে থাকেন। যে দৃশ্যগুলো আমরা সিনেমাতে দেখছি সেইগুলো আমাদের উপর দিয়ে ঘটে যাচ্ছে, অথচ আমরা কিচ্ছু করতে পারতেছি না। যাদেরকে আমরা বন্ধু ভাবতাম তারাই আমাদের বুকে আঘাত করতেছে। সবকিছু মনে হয় মাথা পেতে আমরা সহ্য করে নিব, আর কতদিন এভাবে চলবে? কথায় আছে না, মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু অনেক ভালো।
আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না, তোরা রে জল দিয়ে মেরে নামো বাংলাদেশি।
অশিক্ষিত মূর্খ ছোট লোক নিম্ন শ্রেণীর মানুষ, তোদের বিবেক বুদ্ধি কিচ্ছু নাই, তোরা মানুষরূপী জানোয়ার। তোরা মানুষ এই জিনিসটাই যে তোরা ভুলে গেছিস যে তোরা মানুষ, মানুষত্ব বোধ থাকবে কিভাবে? তোরা তো মানুষই না, তোরা তো কুকুর শুকুর। তোরা কিভাবে এই কাজটা করতে পারিস? পানি ছেড়ে দিয়ে হাসতেছিস যে তোদেরকে ডুবাবো, কিভাবে এটা করতে পারিস ভাই? তোরাও তো একটা মানুষ, আমরাও মানুষ। হ্যাঁ, তোরা হিন্দু, আমরা মুসলিম, এটাই তো তফাৎ। আর এই জন্য পানি ছেড়ে দিয়ে bangladesh এর মানুষকে ডুবায় হাসতেছিস, বোকাচোদা মূর্খ অশিক্ষিত।
তোরা আগে নিজের দেশটারে বাঁচা,
শোন অবৈধ কুলাঙ্গার সন্তান, তোর তো জন্মেরই ঠিক নাই। আর কথাগুলো তোকে এখন বলবো, কথাটা মাথায় ঢুকিয়ে রাখ। আমরা bangladesh এর ছাত্র সমাজ, যারা ছাত্ররা আছি, আমাদের দেশটাকে বাঁচানোর জন্য আমরা যথেষ্ট স্ট্রং। তোদের মতো বোকাচোদাদের আমাদের দেশ নিয়ে না ভাবলেও চলবে।
আর তোরা রে জল দিয়া তোরা মেরে নামো।
তোরা তো কাপুরুষ, সামনাসামনি লড়াই করার যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা তোদের নাই। তোদের সেই যোগ্যতা থাকবেই বা কি করে? তোরা তো অমানুষ, তোদের মাথায় কোনো বিবেক বুদ্ধি নাই। আর তোদের একটা কথা বলে রাখতেছি, ভালো করে শুনে রাখ, আল্লাহর কসম খেয়ে বলতেছি, যদি আমরা বন্যার পরবর্তী সময় বেঁচে থাকতে পারি আর আমাদের দেশের সরকার ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে, এটার জবাব কঠিনভাবে তোদেরকে দিতে হবে।
আগে ত্রিপুরার চাকমাঘাটের বাধাকে দেখ কই যে।
কুকুর শুকুরকে দেখে যে পরিমাণ বিরক্ত লাগে, তার থেকে বেশি পরিমাণে জঘন্য রকমের বিরক্ত লাগতেছে এই মানুষটাকে দেখে আর এই মানুষটার হাসি দেখে। একটা মানুষ কি করে এতটা জঘন্য হইতে পারে? অনেকেই তো বলতেছে ত্রিপুরাতে নাকি বন্যা হয়ে গেছে, ত্রিপুরা নাকি ডুবে গেছে, এই জন্য তারা বাঁধ খুলে দিতে বাধ্য হয়েছে। অথচ তাদের ত্রিপুরাতে কিছুই হয়নি, চুল পরিমাণও ক্ষতি হয়নি। তারা আমাদের সাথে শত্রুতা করার জন্য বাঁধ খুলে দিচ্ছে আর আমরা এভাবে ডুবে যাচ্ছি। এটা আমরা কিভাবে সহ্য করব। এই লোকের হাসি দেখে আমার মন চাচ্ছে ওর মুখের উপরে মুতে দিই। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই লোকের মুখের উপরে মুতে দিতে চাই। কিছুদিন আগে ডক্টর মমিতাকে নিয়ে ভারতে যে ঘটনাটা ঘটছিল, যার ফলে আমরা bangladesh এর প্রায় অনেক মানুষ ডক্টর মমিতার জন্য আন্দোলন করছিলাম বন্ধু দেশ ভারত হিসাবে। কিন্তু সেই বন্ধু দেশ আমাদেরকে পানি দিয়ে উপকার করতেছে, মানে এর প্রতিদান দিচ্ছে।
তোরা কি দেখি সেভেন তোরা দোয়ান করবে।
এই বোকাচোদা মূর্খ অশিক্ষিত, bangladesh সরকার কি বলছে তোদের সেভেন সিস্টার দখল করে নিবে? এই কথা কি কোথাও একবারও বলছে? দেখাইতে পারবি? প্রমাণ দেখাইতে পারবি? তুই তখন থেকে দাঁত কেলাই যাচ্ছিস, কেলাই যাচ্ছিস। এই বিষয়টা আমার সহ্য হয়নি। আসলে ভাবছিলাম আমি বিষয়টা নিয়ে কথা বলবো না, bangladesh এর মানুষ অনেক বিপদে আছে, এই বিপদের দিকে আমি এগিয়ে যাব, বাট তোর দাঁত কেলানো দেখে আমি সহ্য করতে পারিনি। আমার দেশকে নিয়ে দুইটা বাজে কথা বললে এই জিনিসটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আমি না, bangladesh এর 20 কোটি মানুষও মেনে নিতে পারবে না।
আগে তোরা নিজের দেশটারে বাঁচা।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাদের সাথে থাকে অবশ্যই আমরা আমাদের দেশটাকে বাঁচাইতে পারবো। তবে আমাদের দেশটা বাঁচানোর পরে তোদের কি হবে এই জিনিসটা মাথায় রাখ। আমি সহ আমার দেশের 20 কোটি মানুষ এর একটা বিহিত করেই ছাড়বো। যদি কিছু করতে না পারি তোর মতো মাদার চোদদের সেটা ভেঙে ছাড়বো।
তোরা রে জল দিয়ে মেরে নামু বাংলাদেশি।
ইলিশ মাছ খাওয়ার সময় তো ঠিকই সেটা ভরে খাইতে পারিস, তখন তো মনে হয় না যে এটা bangladesh এর ইলিশ, আর bangladesh এর ক্ষতি করার সময় ঠিকই করতে পারিস। আসলে তোদের মতো বন্ধু আমাদের দরকার নাই। আসলে আমরা কখনোই ভাবিনি যে তোরা আমাদের বন্ধু, এই জিনিসটা কখনো মাথায় আসেনি, কারণ তোদের মতো কিছু নোংরা অমানুষ যখন চোখের সামনে পড়ে। আসলে ভারতে যেমন খারাপ মানুষ আছে ঠিক তেমনই ভালো মানুষও আছে। তারা আমাদের বহুকাল ধরে এইরকম নির্যাতন করে যাচ্ছে, আর আমরা সেই নির্যাতনগুলো মাথা পেতে নিচ্ছি। বাট এখন আর এই সুযোগটা তোদের দেওয়া যাবে না, আর তোরা এটা করতেও পারবি না। এই 24 সাল এটাই লাস্ট, 25 সাল থেকে তোরা এটা করতে পারবি না, কারণ আমাদের দেশের যেটা প্রধানমন্ত্রী হয়েছে সেই প্রধানমন্ত্রী একজন ডক্টর, তোদের দেশের চা বিক্রেতা না।
তোরা রে সেবায়া শেষ করে।
তোর মতো পতিতা সন্তানকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না, কারণ তুই যেরকম নোংরা অবৈধ সন্তান ঠিক তেমনই ভারতে কিছু ভালো মানুষ আছে যারা আমাদেরকে ভাই মনে করে, তারা আমাদেরকে পার্শ্ববর্তী দেশের ভাই মনে করে, আমাদেরকে সম্মান করে, আদর করে। সেই ভারতে গেলে তারা আমাদেরকে অনেক আদর সম্মান করে, যেটা বলার বাইরে। আর তোর মতো কিছু কুরুচিপূর্ণ নোংরা অবৈধ সন্তান আছে, তারা আমাদেরকে শত্রু মনে করে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আর বেশি কথা বলতে চাই না, কথা বললে কথা অনেক দূর আগাবে। তো আমি আজকে থেকে বুকে হাত দিয়ে বলতেছি, ভারতের যত টিভি চ্যানেল আছে সবগুলা বয়কট করলাম, এবং ভারতের যতগুলো পণ্য আছে সবগুলা বয়কট করলাম। ভারতের পণ্য কেনা থেকে আমি বিরত থাকবো, আপনারাও থাকবেন। আর আমাদের ফারাবি ভাই রবিবারে বন্যার্থদের সাহায্য করার জন্য তিনি নিজে সেই এলাকাগুলোতে যাবেন। তো আপনারা যদি পারেন আপনাদের নিজের সামর্থ্য অনুযায়ী ফারাবি ভাইয়ের মাধ্যমে সাহায্য পাঠাতে। তারা কিন্তু অনেক খারাপ অবস্থায় আছে, তাদের এই দৃশ্যগুলো দেখে ভাই সত্যি অনেক খারাপ লাগে। তো আপনারা যে যতটুকু পারেন ফারাবি ভাইয়ের মাধ্যমে তাদেরকে সাহায্য করতে পারেন। আর বসে থাকার সময় নাই ভাই, আমাদের মতোই ভাই, আমাদের মতোই মানুষ, তারা কিন্তু আমাদের দেশেরই মানুষ, তারা বিপদে পড়ছে, আমরা এগিয়ে যাব। তো যে যেখানে থাকুন তাদের সাহায্য করুন, তাদের জন্য দোয়া করুন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন সবাই। সো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।